কিছু কিছু জায়গা থাকে যেগুলো আমাদের নস্টালজিয়ায় একদম আটকে থাকে। মানে এই ধরুন ছোটোবেলায় আপনি টিউশন থেকে বেরিয়ে সকালবেলা ওই নানপুরি খেলেন, বা বিকালবেলা স্যান্ডউইচ বা চিকেন পাকোড়া বা নারকেলের কাটলেট। হ্যাঁ, আমি যখনকার কথা বলছি তখন কিন্তু এত ক্যাফের হৈহুল্লোড় ছিল না, তখন ক্যাফে যাওয়ার সেই চলটাও ছিল না। আমরা কিন্তু খুব কম পয়সায় সকালে ব্রেকফাস্ট বা বিকেলে স্ন্যাক্স খেতাম, আর তখন কোলেস্টেরলের চিন্তাও করতাম না, এই তেলে ভাজা খেয়ে দিব্যি হজম করে ফেলতাম। চলুন আজকেই এমন একটা দোকানের কথা বলবো যার নাম স্যান্ডউইচ কর্নার। দীর্ঘ ৩৫ বছর ধরে এই জেঠু এই দোকানটা চালাচ্ছে। এখানে বলি, এই দোকানটাকে আলাদাভাবে আমি কোনোভাবেই লাইমলাইটে আনার জন্য এটা করছি না, কারণ যেই দোকান ৩৫ বছর ধরে চলছে তাও রমরমিয়ে এত ভিড় হয়, সেই দোকানকে আলাদা করে লাইমলাইটে আনার মতন যোগ্যতা আমার নেই। এই দোকানটাকে আমি তুলে ধরছি কারণ এটা আমার খুব মনের কাছে, প্রাণের কাছে, এবং আমার প্রাণের শহর শ্রীরামপুরে অবস্থিত। পৌঁছেই ঝটপট অর্ডার করে দিলাম আমার নানপুরি। যদিও অনেকটা ভিড় ছিল এবং জেঠু কনস্ট্যান্ট কিন্তু নানপুরি ভেজে যাচ্ছিল। তো এই নানপুরি তো টেস্ট আমি বললামই ভালো। এইখানে তরকারিটা কিন্তু চেঞ্জ হয়, মানে কোনোদিন ঘুগনি হয়, কোনোদিন ডাল হয়, কোনোদিন আলুর দম হয়, কিন্তু যেটা চেঞ্জ হয় না, যেটা কনস্ট্যান্ট, সেটা হচ্ছে এই আচার। এই আচার লঙ্কা এবং গাজরের আচার, আর হচ্ছে এই লাল চাটনি, যেটা জেঠু নিজেই বানান। মানে একটু গরম গরম নানপুরি ছিঁড়ে তার সাথে এই একটু ঘুগনি আর একটু লাল চাটনি আর তার সাথে এই আচার জাস্ট জমে যায়, মানে জাস্ট অসাধারণ। ৩৫ বছর আগে এই জেঠু দোকানটা শুরু করলেও তার ছেলে কিন্তু সমান তালে তার সাথে সহযোগিতা করছে এখন, সেটাও কিন্তু খুব কমেন্ডেবল। আমার হাজব্যান্ড যখন শ্বশুরবাড়ি মানে আমার বাড়ি যায়, ওর এইটা চেকলিস্টে থাকেই কি যে এখানের ও নানপুরি খাবেই খাবে। ব্রেকফাস্টে নর্মালি আমরা কিছু না খেলেও অন্তত এই নানপুরি খাবোই খাবো। দোকানের নাম স্যান্ডউইচ কর্নার, সেই থেকে বুঝেই গেছেন যেখানে স্যান্ডউইচ তো পাওয়া যাবেই যাবে। এগুলো বিকালের আইটেম। বিকালে আরও অনেকগুলো জিনিস পাওয়া যায়। ভেজের মধ্যে নারকেল কাটলেটটা জাস্ট অসাধারণ, ফিশ ফিঙ্গার, মাটন কাটলেট, আরও অনেক কিছু রয়েছে, সেগুলো আপনারা গিয়ে বুঝতে পারবেন। বাট আমাদের তো ভীষণই ভালো লাগে সেগুলো। নিজে বানান।
ওটা বানাতে গেলে আমি ফর্মুলাটা বলা অসুবিধা আছে। এটা নিজে হাতে তৈরি করা হয়, নিজেদের
হ্যাঁ, মানে আমি বলবো না সেটা রিভিল করতে, কিন্তু এইটা হচ্ছে জেঠু কিন্তু নিজে বানান। তো এখানে যা এই যে লাল চাটনি বা এই ধরনের যে আচারগুলো সবগুলো কিন্তু নিজে হাতে বানানো।
লঙ্কা
এই যে জেঠু, ইনি কিন্তু ৩৫ বছর আগে এই দোকানটা শুরু করেছিলেন এবং সেইটা এখনো রমরমিয়ে চলছে। এবং আমি চাইবো মানে আমার পরের জেনারেশনও যেন এখান থেকে খায়। যে হাতে করেন বলেই কিন্তু ধরে রাখা গেছে।
চলছে, অন্য লোকের হাতে ছেড়ে দিলে অসুবিধা আছে।
তো আর ওই টেস্ট থাকবে না।
না, আর নিজেদেরও শরীর খারাপ হয়ে যায়, পায়ের প্রবলেম হয়ে গেছে।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি আমার ছোটবেলার নস্টালজিয়া, কারণ আমি অ্যাকচুয়ালি এই পাশেই পড়তে আসতাম। আর পড়া থেকে বেরিয়ে আপনারা জানেনই বাঙালিদের সন্ধ্যেবেলা একটু তো মুখে কিছু তেলে ভাজা লাগেই। এখান থেকে বেরিয়ে এখানে স্যান্ডউইচ কর্নারের দোকানের নাম, এইখানে আসতাম। আর স্যান্ডউইচ কর্নার নাম বললে শুধু স্যান্ডউইচ পাওয়া যায় তা না, এখানে অজস্র জিনিস পাওয়া যায় যেটা আপনার রসনা তৃপ্তি করবেই। আর একটা হচ্ছে সকালবেলা নানপুরি, ভিড় দেখলে আপনারই মাথা খারাপ হয়ে যাবে। রোববার আপনাকে অন্তত আধ ঘন্টা হাতে টাইম নিয়ে আসতে হবে এখানে নানপুরি খাওয়ার জন্য। তো দাদার মুখ থেকে শুনবো কত বছরের দোকান আর কি কি আইটেম পাওয়া যাচ্ছে।
দোকান হচ্ছে 35 বছরের দোকান। দোকানের নাম হচ্ছে স্যান্ডউইচ কর্নার। সকালবেলা নানপুরি হয়, আর বিকালবেলায় স্যান্ডউইচ হয়, নারকেলের চপ, শ্রীরামপুর বিখ্যাত নারকেলের চপ, ফিশ ফিঙ্গার, কড়াইশুটির চপ, ডিমের devil, vegetable, mutton cutlet, chicken pakora, fish কবিরাজি, তোপসে মাছের ফ্রাই, ফিশ বাটার ফ্রাই, অনেক রকমের ভেজ নন ভেজ আইটেম হয়। তারপরে আপনার সকালবেলা নানপুরি থাকে। আর আমাদের দোকানটা হচ্ছে 35 বছর দোকান। আমার বাবা কাকা স্ট্যান্ডার্ড ফার্মেসিতে চাকরি করতো, স্ট্যান্ডার্ড ফার্মেসি বন্ধ হয়ে যাবে, বাবা কাকা দোকানটা করে। আর বাবাদের সাথে আমি এখন হেল্প করি। সবাই আসে, সবার জনপ্রিয় করে তুলেছে সবার আশীর্বাদ নিয়ে। এটা হচ্ছে শ্রীরামপুর মল্লিকপাড়া ওভার ফ্লাইওভারের নিচে, আমাদের শ্রীরামপুর রেলগেট আছে, রেলগেট থেকে 2 মিনিট হাঁটা পথ, ব্রিজের নিচে মল্লিকপাড়া ঢোকার মুখে।
আর একটা বলে দিই, স্যান্ডউইচ কর্নার এখানে এসে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে, এটা এতটাই ফেমাস। আর এই হচ্ছে জেঠু, মানে যিনি অ্যাকচুয়ালি দোকানটা প্রথম বানিয়েছেন আর এই আইটেমগুলো এনেছেন এবং এত দিন ধরে এই বিজনেসটাকে ধরে রেখেছেন। এটা সব থেকে বড় ব্যাপার। 35 বছর ধরে একটা দোকান চলছে আর তেমনই ভিড়, তেমনই জনপ্রিয়। শ্রীরামপুর আসলে আপনারা অবশ্যই এখানে আসবেন। সকালে আসলে নানপুরি ট্রাই করবেন, বিকালে আসলে প্রচুর তেলে ভাজা আছে, আপনার যেটা পছন্দ হবে সেটা ট্রাই করবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালোই লেগেছে। কারা কারা এই দোকানে নানপুরি খেয়েছেন বা কোনো চপ কাটলেট খেয়েছেন কমেন্টে জানাবেন। আর এরপরে আবার একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি। পরের ভিডিও দেখা হচ্ছে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।